ভাই, আপনি তো একজন শিক্ষক মানুষ, ঠিক আছে? তো আপনার ওয়াইফকে আপনি কতটুকু মূল্যায়ন করেন?
আমি একজন শিক্ষক হিসেবে শুধু না, একজন মানুষ হিসেবে একজন ওয়াইফকে 100-এ 100% মূল্যায়ন করি এবং তার সপরিবার সহ তার অর্থাৎ গোষ্ঠী ভালোর জন্য যা আছে আমি অনারের চোখে দেখি। আমার বাবা মাকে যেভাবে দেখতাম ওর বাবা মাকে এক সেম, আমার ভাই বোন যেমন ওর ভাই বোন সেমন। তার প্রতিটা ব্যাপারে আমি কখনোই অবহেলা করিনি এবং আমি মনে করি যে একমাত্র আমি আমার ওয়াইফের জন্য যা করেছি খুব কম স্বামী। আমার ওয়াইফের খালি বলার দরকার, হ্যাঁ, বুঝলেন, হেঁটে বেরোতে আর ও যা যা প্রয়োজন একটা মানুষ হিসেবে।
আচ্ছা, ভাবির নাম্বার তো আপনার ফোনে হেড অফিস নামে সেভ করা আছে, এটার কারণ কি ভাই বলুন?
কারণ হচ্ছে সৃষ্টি জগৎ থেকে তো মেয়েদের ক্ষমতা দেওয়া, কাজেই একটা মেয়ে যদি নিয়ন্ত্রিত থাকে, সে যদি শান্ত থাকে তাহলে পুরা পরিবারই শান্ত থাকবে, আর সে যদি অশান্ত হয়ে যায় পুরা পরিবারই অশান্ত হয়ে যাবে। সেই হিসেবে আমাদের যেমন প্রধান আছে ডিজি মহোদয়, ডিজি মহোদয় যদি গরম হয়ে যায় আমরা সহকারী শিক্ষকরা, প্রধান শিক্ষকরা, এটিও টিও সব শেষ হয়ে যাবো কিন্তু। কাজেই অনুরূপভাবে আমাদের পারিবারিক দপ্তর অর্থাৎ পরিবারের এই হেড অফিস হিসেবে আমি আমার ওয়াইফকে মনে করি, এজন্য ওয়াইফকেই আমি মোবাইল ফোনে হেড অফিস রেখে দিয়েছি।
বাহ বাহ, খুব ভালো লাগলো ভাই আপনার কথা শুনে।
বাস্তবতা বলছি।
স্ত্রীকে আপনার মতো খুব কম মানুষই মূল্যায়ন করে, সবারই উচিত আপনার মতো মূল্যায়ন করা স্ত্রীকে, তাহলে প্রত্যেকটা পরিবেশে শান্তি ফিরে আসবে।
না, নিঃসন্দেহে আমার নিঃসন্দেহে তো এই আমি একটু বলে দিই, প্রত্যেকটা পুরুষই তার স্ত্রীকে মূল্যায়ন করে। তো ইয়াং অবস্থায় অর্থাৎ যুব ইয়াং অবস্থায় মানে বাচ্চা কাচ্চা না হওয়ার পূর্বে সব পুরুষই তার বউকে যন্ত্রণা দেয়, সব পুরুষই স্ত্রীকে অবহেলা করে। কিন্তু দিন শেষে যাই, দিন শেষে বলতেই ওই মানুষটার বয়স যখন 50 বছর পার হয়ে যাবে তখন স্ত্রী ছাড়া দেখবে চারিদিকে অন্ধকার, স্ত্রী ছাড়া পাশে কেউ নেই।
কেউ থাকবে না আসলে।
ঠিক আছে, সেই হিসেবে আমরা পুরুষরা অন্তত 40 বছর পর্যন্ত স্ত্রীকে বেশি মূল্যায়নে রাখা হয় না, 40 বছর পার হলে স্ত্রীকে মূল্যায়নে রাখা হয়
এটাই ঠিক, এটাই বাস্তবতা। আপনি তো প্রথম থেকেই রাখছেন ভাই, এজন্য আপনার প্রতি মনে হয় ভাবির ভালোবাসাটা একটু বেশি, তাই না?
না। আমি আমার কথা হচ্ছে ভাবি ছাড়া আমি কারো বুঝি না, ভাবি ভাবি
হ্যাঁ, যদি ভাবি ঠিক না থাকে ছেলে পেলেও কিন্তু ঠিক থাকবে না, তাই না বলেন?
100% আমার স্ত্রী এই যে আমি আমাকে রেডি করে দিয়ে দিয়েছে, আমার ছেলেকে রেডি করে দেবে, আমার মারা রয়েছে, বোন বোনারা বেড়াতে আসে, সবে তো ওই তো নিয়ন্ত্রণ করবে। তাহলে ও যদি আমার ঠিক থাকে তা আমার সকল ঠিক থাকছে না। আর আমার ওয়াইফ যদি বলতো সে মাস্টার্স কমপ্লিট করা, তাই না, এবং কলেজে সে লেকচারার, আমি প্রাইমারি স্কুল, সে যদি বলতো যে বাবা মা নিয়ে তোমার গ্রামে থাকতে হবে না, তাহলে আমি সেখানদার কখনই গ্রামে থাকতে পারতাম না। তাহলে সে ভালো আছে বলে আমি জঙ্গলের মধ্যে গেলি, হ্যাঁ এটাই তার কাছে জান্নাত মনে আছে নাকি।
ভালো রাখতে
সেটাই।
কাজে আমি আশা করি আমরা যারা পুরুষ মানুষ, হ্যাঁ, না কেন, সে ভালো মেয়ে, সে অত্যন্ত ভালো মেয়ে।
রাত
শোনেন, সে ভালো মেয়ে ঠিক আছে, কিন্তু আপনি যে পরিমাণ ভালো, সে খারাপ হলেও ভালো হতে বাধ্য। আপনি যে পরিমাণ কেয়ারিং, ঠিক আছে?
আশা করি, আশা করি, আশা করি, আশা করি। তবে আমি সব কথা ধৈর্য সহকারে শুনবো, ঠিক আছে?
এজন্য আমি মনে করি ভাই শোনেন, একজন স্ত্রী ভালো হওয়ার চেয়ে একজন স্বামী ভালো হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ।
শেফালি, আপনার ছোট বোন, শিক্ষক মানুষ, অবশ্যই জ্ঞানী আপনারা। তা আমার দৃষ্টিতে বাস্তবতা আমি যেটা দেখেছি, আর যখন যে পরিবেশ ঘটে যাবে সেই পরিবেশকে মেনে নিয়ে শান্ত থাকাটা এবং তাকে অনুভব করাটাই উত্তম, তাই না শেফালি?
ঠিক।
আমার মনে হয় তাই।
আপনাকে আমি মন থেকে শ্রদ্ধা জানাই ভাই।
না না, অনেক ভালো লাগে।
আমি আশা করি আমার এই ভিডিও দেখার পরে প্রত্যেকটা ভাইয়েরা আমার এই ভাইয়ের মতো হওয়ার চেষ্টা করবে এবং বউকে মূল্যায়ন করবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ধন্যবাদ, অনেক আপনাকে ধন্যবাদ।